সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে চাঞ্চল্যকর তথ্য, জননেত্রী শেখ হাসিনা বিহীন বাংলাদেশের অসহায় জনগণের সুযোগ সুবিধা হারিয়ে দুর্ভোগে দিন কাটাচ্ছে, আবারও ক্ষমতায় শেখ হাসিনাকে দরকার। এদিকে ধানমন্ডি 32 শুধু একটি ঠিকানা নয়, এটি বাঙালির প্রতিরোধ, প্রতিজ্ঞা এবং পূর্ণজাগরণের প্রতীক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব বিজয় দিবসের আনন্দ ভস্ম করতেই মেটিকুলাস ডিজাইন, খালেদা জিয়ার মৃত্যুর গুঞ্জন, 16 ডিসেম্বরের নৈপথ্যে বিশ্লেষণ, থাকছে বিস্তারিত। এবং সবশেষ জানিয়ে দেব ব্যারিস্টার শাহরিয়ার কবিরের বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতা ও আর্থিক প্রতারণা গুরুতর অভিযোগ আনলেন ব্যারিস্টার ইমরান হোসেন চৌধুরী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে জননেত্রী শেখ হাসিনাবিহীন বাংলাদেশের অসহায় জনগণের সুযোগ সুবিধা হারিয়ে দুর্ভোগের দিন কাটাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগকে এদেশের মুক্তিকামী জনতাই বাঁচিয়ে রেখেছে। ভোটের প্রশ্নে দলটির নেতাকর্মী ও সমর্থকবৃন্দ সর্বদাই আপোষহীন, কারণ জননেত্রী শেখ হাসিনার গরিব ও দুঃখী মানুষদের জন্য টিসিবি কার্ড শুরু করে আশ্রয় সহ বিভিন্ন ভাতা, এমনকি চিকিৎসাও সহজলভ্য করে গিয়েছিলেন। এক হাসিনাকে এদেশের অসহায় সুবিধা বঞ্চিত মানুষগুলো কোনোদিন ভুলতে পারবে না। এক শেখ হাসিনাই এই মানুষগুলোকে দিন বদলে স্বপ্ন দেখিয়েছিলেন, অর্থনৈতিক সচ্ছলতার ছোঁয়া দিয়েছিলেন, কিন্তু ক্ষমতা দখলের পর বছর না ঘুরতেই সব স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে খুনি ফ্যাসিস্ট ইউনূস। বাংলার মানুষ আজ আর খেতে পায় না, রোজগারের খাতগুলো ব্যাপক হ্রাস পেয়েছে। মানুষ আবারও জননেত্রী শেখ হাসিনার হাতেই আবারও বাংলাদেশকে তুলে দিতে চায়। এদিকে এখনো যদি জননেত্রী শেখ হাসিনা থাকতো, জিনিসপত্রের দাম কমতো, তাহলে মানুষ সুখে দুঃখে শান্তিতে খেতে পারত। ফ্যাসিস্ট ইউনূসের দুঃশাসনের দারিদ্রতা গ্রাস করছে বাংলাদেশের অসহায় গরিব মানুষগুলোকে। মেহনতি মানুষগুলো এখন আর আগের মতো করে রোজগার করতে পারছে না। তার উপর দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষগুলোর জীবন মরণ কামড় বসিয়েছে। সুদী মহাজনের থাবা পড়ার আগে এদেশের মানুষগুলোর জীবন ছিল সচ্ছল। ক্ষমতা দখলের পর ইউনূসের মওকুফকৃত বিনা করের সুদের ব্যবসা ফুলে ফেঁপে বিস্তৃত হওয়ার পাশাপাশি ঋণগ্রস্ত হয়েছে গোটা বিশ্ব, গোটা বাংলাদেশ। সুখ হারাম হয়েছে জনগণের নিস্তার পেতে হলে চাই সুশাসন। তাই অবিলম্বে খুনি ফ্যাসিস্ট ইউনূস গঙ্গের পতন ছাড়া এ জাতির আর মুক্তি নেই। অথর্ব ইউনূসের ব্যর্থ দেশ পরিচালনার দরুন প্রতি পদে পদে দুর্ভোগ শিকার হচ্ছে দেশের সর্বস্তরের জনগণ। ইতিমধ্যে লাখে লাখে যুবক বেকার হচ্ছে, কোটি মানুষ দারিদ্রতা বরণ করে টানছে গ্রামীণ থেকে উচ্চ সুদ হারে ঋণের বোঝা। দিনমজুর যারা, তাদের ইনকাম কমে যাওয়ার পাশাপাশি কর্মসংস্থানের ক্ষেত্রেও ভাটা পড়ছে। চারিদিকে অনিরাপত্তার ভীতি। দেশকে এবং বাংলাদেশের কে ভালো আছে? কেউ ভালো নেই, শুধু ওই ফ্যাসিস্ট ইউনূস তার দোসর ছাড়া। জনগণ বলছে ইউনূসকে দিয়ে এদেশ চলতে পারে না। তবুও এই নির্লজ্জ অবৈধ শাসক ক্ষমতাকে জবরদস্তি আঁকড়ে রাখতে চায়। সময় এসেছে বাংলাদেশ থেকে অত্যাচারী মানুষ হত্যাকারী ও ক্ষমতালোভী অবৈধ ইউনূস সরকার হটিয়ে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা। বাংলাদেশ আওয়ামী লীগ দেশের জনগণের অধিকার আদায়ের সর্বদা বদ্ধপরিকর। দলমত নির্বিশেষে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচিতে যোগ দিন, এদেশের ও নিজ পরিবারের বাঁচাতে এগিয়ে আসুন। এদিকে ধানমন্ডি 32 শুধু একটি ঠিকানা নয়, এটি বাঙালির প্রতিরোধ, প্রতিজ্ঞা ও পুনর্জাগরণের প্রতীক। ইতিহাসের পাতায় কিছু স্থাপনা কেবল ইট পাথরের গাঁথুনি হিসেবে বেঁচে থাকে না, সেগুলো হয়ে ওঠে একটি জাতির হৃদয়ে স্পন্দন, সাহসের বাতিঘর এবং শোকের এক মহাসাগর। স্থাপনা গুঁড়িয়ে দেওয়া যায়, আগুনে পুড়িয়ে ভস্ম করা যায়, কিন্তু সেই ধ্বংসস্তূপ থেকে যে ইতিহাস এবং চেতনা উঠে আসে তা কোনোদিন আগ্নেয়াস্ত্র বা লেলিহান শিখা দিয়ে মুছে ফেলা সম্ভব নয়। ধানমন্ডি 32 সড়কের 677 নম্বর বাড়িটি ঠিক তেমনই এক অবিনশ্বর সত্তা। আজ যখন এই বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়, তখন আফ্রো আমেরিকান অনুবাদ মনে পড়ে, তোমরা তোমাকে তোমাদের শব্দ দিয়ে বিদ্ধ করতে পারো, দৃষ্টি দিয়ে আমাকে আটকাতে পারো, তোমার ঘৃণা দিয়ে আমাকে হত্যা করতে পারো, তবুও বাতাসের মতো আমি জেগে উঠবই। ধানমন্ডি 32 এর পোড়া ছাই আজ যেন এই কথাটাই চিৎকার করে বলছে, ইতিহাসের শিক্ষা ধ্বংস থেকে শক্তির প্রতীক। ইতিহাসের নির্মম সত্য এই যে স্থাপনা ভেঙে ইতিহাস বদলানো যায় না, বরং ভাঙ্গা স্থাপনা অনেক সময় অটুট স্থাপত্যের চেয়ে শক্তিশালী বার্তা বহন করে। এবং প্রকৃত উদাহরণ জার্মানির বার্লিনে অবস্থিত কাইজার উইলহেম। এ সময় মিত্রবাহিনীর বোমা হামলায় বার্লিনের প্রাণকেন্দ্র অবস্থিত ঐতিহাসিক ধানমন্ডি 32 বাঙালির স্বাধীনতার ধাত্রীগৃহ। ধানমন্ডি 32 নম্বর বাড়িটি প্রতিটি ইটের সাথে মিশে আছে বাংলাদেশের জন্মের ইতিহাস। 1961 সালে যখন এই বাড়িটি নির্মাণ কাজ শেষ হয়, তখন থেকেই এটি হয়ে ওঠে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজনীতির অঘোষিত কেন্দ্রবিন্দু। 32-এর আন্দোলন, 66, 6 দফা এবং 69-এর অভ্যুত্থান এবং 74-এর নির্বাচন বাঙালি মুক্তি সনদে প্রতিটি খসড়া তৈরি হয়েছে এই বাড়ির ড্রয়িং রুমে বসে। 1971 সালে উত্তাল মার্চে এই বাড়িটি হয়ে উঠেছিল কার্যত বিকল্প সরকার। 25শে মার্চে কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী যখন আক্রমণ শুরু করে, তখন এই বাড়ি থেকেই বঙ্গবন্ধু স্বাধীনতার বার্তা পাঠিয়েছেন এবং গ্রেপ্তার বরণ করেছিলেন। 15ই আগস্টের ট্রাজেডি অবিনশ্বর চেতনা। 1975 সালে 15ই আগস্টের কালো রাতে এই বাড়িটি সাক্ষী হয়েছিল ইতিহাসের অন্যতম জঘন্য ও নির্মম হত্যাকাণ্ডে। এদিকে বিজয় দিবস আনন্দ স্নান করতেই মেটিকুলাস ডিজাইন, খালেদা জিয়ার মৃত্যুর গুঞ্জন 16 ডিসেম্বরে নৈপথ্যে বিশ্লেষণ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ধোঁয়াশা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মৃত্যুর সংবাদকে কেন্দ্র করে এক নতুন রাজনৈতিক সমীকরণে জন্ম দিয়েছে। বিশেষ করে একটি নির্দিষ্ট বাক্য নেট দুনিয়ায় ঝড়ের সৃষ্টি করেছে। সরকারের মেটিকুলাস ডিজাইন 16 ডিসেম্বরকে শোক দিবস বানাতেই নাকি মৃত্যুর অফিসিয়াল ঘোষণা আটকে রাখা হয়েছে। এই দাবিটি নিছক গুজব নাকি এর পেছনে কোনো গভীর রাজনৈতিক কৌশল রয়েছে, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ।
মেটিকুলাস ডিজাইন বা সূক্ষ্ম পরিকল্পনার অর্থ সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া পোস্টের দাবি করা হচ্ছে বেগম জিয়া গত 7 দিন আগে 28শে নভেম্বর ইন্তেকাল করেছেন, কিন্তু এই খবরটি গোপন রাখা হয়েছে একটি বিশেষ দিনের অপেক্ষায়, 16 ডিসেম্বর। বিশ্লেষকদের একাংশের মতে যদি এই দাবি সত্য হয় তবে মেটিকুলাস ডিজাইনের বলতে মূলত জাতীয় আবেগের জায়গাটি পরিবর্তন কৌশলকে বোঝানো হয়েছে। বিজয় দিবস নাকি শোক দিবস? নেটিজেনদের দাবি সরকার বা সংশ্লিষ্ট কোনো পক্ষ চাইছে 16 ডিসেম্বর জাতীয় উৎসবের আহ্বানকে রাজনৈতিকভাবে ব্যাহত করতে। বিজয় দিবস মৃত্যুর ঘোষণাকে দিলে সেটি ইতিহাসের পাতায় অন্যভাবে নথিবদ্ধ হবে। পোস্ট দাতার অভিযোগ অনুযায়ী এটি একটি পরিকল্পিত ছক, যাতে বিজয় দিবসের উদযাপনকে শোক দিবস হিসেবে পালনের মাধ্যমে স্নান করে দেওয়া যায়। আবেগ রাজনৈতিক ডক্টর জাহিদের কান্না এই বিশ্লেষণের পালে হাওয়া দিচ্ছে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain. সম্প্রতি একটি আবেগঘন ভিডিও নেটিজেনদের দাবি চিকিৎসকের সেই বুক ফাটা কান্না কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি মৃত্যুর ইঙ্গিত। লাশ নিয়ে রাজনৈতিক বা ডেড বডি পলিটিক্স এর অভিযোগ পোস্টে আনা হয়েছে, যা জনমনে সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে ব্যারিস্টার শাহরিয়ার কবিরের বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতা ও আর্থিক প্রতারণা গুরুতর অভিযোগ আনলেন ব্যারিস্টার ইমরান হোসেন চৌধুরী। জামাত নেতা ও আইনজীবী ব্যারিস্টার শাহরিয়ার কবিরের বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যাচার এবং বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ, ব্যাংকের লোন জালিয়াতি এবং পরিচয় গোপন করা গুরুতর অভিযোগ এনেছেন ব্যারিস্টার ইমরান চৌধুরী জনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিও বার্তায় তিনি এসব তথ্য প্রকাশ করেন। ভিডিও বার্তায় ব্যারিস্টার ইমরান চৌধুরী জনি শাহরিয়ার কবিরের অতীত জীবনের নানা ঘটনার বিবরণ দিয়ে একাধিক সুনির্দিষ্ট অভিযোগ উত্থাপন করে। ভাড়া করা অর্থ আত্মসাতের অভিযোগ, বিচার সালিশ ও পলায়ন, ব্যাংক ঋণ এর নাম পরিবর্তনের অভিযোগ। ভিডিওতে ব্যারিস্টার জনি আরও অভিযোগ করেন যে শাহরিয়ার কবির লন্ডনে পার্সোনাল লোন নিয়ে দুটি বাড়ি করেছিলেন এবং প্রায় 1,04,000 পাউন্ড ব্যাংক লোন নিয়ে তা পরিশোধ করেননি। লোন শোধ না করার উদ্দেশ্যে তিনি নিজের এবং তার স্ত্রীর নাম পরিবর্তন করেন। তিনি এখন নিজেকে শাহ, আবার কখনো শাহরিয়ার কবির হিসেবে পরিচয় দেন। এছাড়াও তার বিরুদ্ধে হাউজিং বেনিফিট জালিয়াতি এবং বাংলাদেশ থেকে নিউক্যালসে টাকা পাচারের অভিযোগ আনেন ব্যারিস্টার জনি। এদিকে ব্যারিস্টার ইমরান জনি বলেন, এসব অভিযোগের সপক্ষে সমস্ত দালিলিক প্রমাণ আছে তার কাছে সংরক্ষিত আছে এবং তিনি শাহরিয়ার কবিরকে একজন মিসকা শয়তান ও প্রতারক হিসেবে আখ্যায়িত করেন।